আসসালামু আলাইকুম। খুব সহজে মাত্র দেড়শো টাকায় বানিয়ে ফেললাম ক্রিম চিজ। আপনারা বলতে পারেন যে দেড়শো টাকায় ক্রিম চিজ কীভাবে বানানো যায়। দেখুন থিকনেসটা কত পারফেক্ট হয়েছে। তবে সেক্ষেত্রে আমার কয়েকটা জিনিস লাগবে। সেটা হচ্ছে এই যে দুধটা, এই দুধ থেকে যখন আমরা ছানা কাটবো এটা কিন্তু সফট একটা ছানা হতে হবে। সো টেম্পারেচার মেনটেনটা খুবই ইম্পর্টেন্ট। আমি আগে থেকেই টক দই, যেহেতু আমি এক লিটার দুধ দিয়ে বানাবো, সেখানে আমি দুশো পঞ্চাশ গ্রাম পরিমাণ টক দইটাকে আমি হাঙ্কাট বানিয়েছি, মানে ঝুলে ঝুলিয়ে রেখেছিলাম। এই পানি ঝরানো টক দইয়ের যে পানিটা ছিল সেটা আমি হালকা কুসুম গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ওই দুধের মধ্যে আবার আমি এক চামচ টক দইও ব্যবহার করেছি আরও সফট হওয়ার জন্য। তবে ছানা কাটতে সময় লাগে, আমি এটাকে ভিনেগার দিয়েই বানিয়েছি এবং এক্ষেত্রে এটাকে আমি ছেঁকে নিয়েছি, কোনো এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা এই যে চিজটাকে টেম্পারেচার মেনটেন করে সফটভাবে বানানো, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং ফ্রোজেনটা ব্যবহার করবেন না দুধ, আর একদম খুব বেশি জাল দিবেন না, কুসুম গরম অবস্থাতে। এই যে দেখুন অনেকক্ষণ আমি ঝুলে রাখার পরে এরকম সফট টেক্সচারের একটা ছানা হয়েছে। আমার লাগবে হচ্ছে পানি ঝরানো টক দই, আমি একটু বাটার দিব এবং দিয়েছি একটু লবণ। এই যে আমি এই যে সফট যে ছানা হলো সেটাকে আমি একটু ছাড়িয়ে নিয়েছি ব্লেন্ডার জারে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবং আপনারা চাইলে এখানে আমি এখানে একটু বাটার দিয়েছি, বাটারটাও স্কিপ করতে পারেন। তো বাটার দিলে হয় কি একটা স্মুথনেস আসে। এই বাটারটা দেওয়ার পরে আমরা এটাকে ঢাকনা দিয়ে খুব সুন্দর করে একটা ব্লেন্ড করে নিব। এই যেমন ব্লেন্ড হয়ে গেল, এখন আমরা ইউজ করব টক দই। পানি ঝরানো যে হাঙ্কার ছিল সে হাঙ্কারটা আমরা ব্যবহার করব এবং সাথেই দিয়ে দিব হচ্ছে স্মুথনেস, ক্রিমিনেসের জন্য আপনারা যে কোনোটা ক্রিম, সর ক্রিম ব্যবহার করতে পারেন। অনেকে এখানে আবার একটু লেমন দেয়, আমি এখানে টক দই যেহেতু টক হয়েছে আমি আর বেশি টক করতে চাই না, আমি এখানে একটু দিয়ে দিলাম হচ্ছে হুইপ ক্রিম এক টেবিল চামচ পরিমাণ। তারপর এটাকে সুন্দর করে অনেকক্ষণ ধরে ব্লেন্ড না করে জাস্ট তিন চার মিনিট ব্লেন্ড করতে হবে, যেন খুব বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু চিজের যে কনসিস্টেন্সি সেটা নষ্ট হয়ে যায়। দেখুন ক্রিমি টাইপের একটা টেক্সচার। তারপর আপনার পছন্দ মতো একটা বাটিতে রেখে দিয়ে আপনারা ডিপে সেট করতে দিবেন দেড় দুই ঘন্টা। এখানে যদি একটা বাটার পেপার বা একটা পেপার ইউজ করেন তাহলে খুব সুন্দর করে এটাকে ডিমোল্ডিং করে আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারবেন এবং খুবই মজাদার। তাহলে দুধের দাম যদি একশো টাকা ধরি এবং এখানে যে আমি টক দইটা ব্যবহার করেছি সেটা যদি দাম ধরি, হুইপিং ক্রিম, বাটার এবং সামান্য পরিমাণ লবণ সব কিছু মিলিয়ে দেড়শো টাকার বেশি খুব আপনার খরচ হবে না। তবে এটাতে আপনি অনেক ধরনের ডেজার্ট বানাতে পারবেন, ব্রেড স্প্রেড হিসেবে খেতেও পারবেন।